Welcome to our academy Job News and Educational panel তো প্রকাশিত হয়ে গেল। এবার তোমাদের যে মূল প্রশ্ন যে 2022 টেট পাসদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে দেবে, এটা বলার আগে আমরা কাট অফ নিয়ে আলোচনা করব। বিভিন্ন ক্যাটাগরির কাট অফ, এক্স সার্ভিসম্যানদের cut off, para teacher, exempted, non exempted, PH। আর আমি যে কাট অফ বলেছিলাম সেই কাট অফের সঙ্গে মিলছে কিনা সেটাও কিন্তু একবার দেখে নেবো। এরপরে আলোচনা করব যে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসতে পারে, ইন্টারভিউর জন্য কেমন প্রস্তুতি তোমরা নেবে, আর ইন্টারভিউতে সর্বাধিক কত নাম্বার দেয়, সর্বনিম্ন কত নাম্বার দেয়, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। আর তোমরা যদি এই পিডিএফটা খুঁজে না পাও তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে পিডিএফটা পেয়ে যাবে। টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ সর্বপ্রথম আপডেট টেলিগ্রামে পাবে, তারপরে ইউটিউবে পাবে। অনেকটা দেরি হয়ে গেলো আজকে আপডেট দিতে, কারণ খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য আপডেট কিন্তু দেওয়া হয়নি। কিন্তু আজকে যে আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমত আমরা পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের কাট অফ নিয়ে আলোচনা করব। যে সমস্ত প্রার্থীরা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে, আমি তাদেরকে বলেছি যে তোমরা যদি ইন্টারভিউতে বসে যাও তাহলে তোমরা ইন্টারভিউতে বসো তাহলে তোমাদের চাকরি কনফার্ম। তোমাদের কাট অফ কেমন গিয়েছে সেটা নিয়ে আলোচনা করি আগে। যারা পিএইচ আছে তাদের কাট অফ গিয়েছে জেনারেল 23.7373, এটা জেনারেল কাট অফ। আর এটা হচ্ছে ওবিসি এ, ওবিসি এদের কাট অফ কি কত গিয়েছে দেখে নাও। পিএইচ এর ক্ষেত্রে বলছি আমি 23.469। ওবিসি বিদের কাট অফ গিয়েছে তোমার 24.633। আর general cut off, sorry general তো বললাম, আর এসসি কাট অফ গিয়েছে, এসসি কাট অফ গিয়েছে 25.650। এবং এসটি কাট অফটা খুঁজে পেলাম না, ঠিক আছে না, আমি দেখলাম খুঁজে পেলাম না, মানে একটু আমার মনে হলো যে এসটি ক্যান্ডিডেটের কাট অফটা যদি যায় এর থেকেও কম যাবে, মানে ওই 23 কি 2 এর মধ্যে থাকবে, ঠিক আছে। দেখো এখানে 23, 23, 24, 25 এই যে কাট অফ, এই কাট অফের মধ্যে কিন্তু একাডেমিক স্কোরটাই চলে আসছে। আমার সার্ভে অনুযায়ী সর্বনিম্ন একাডেমিক স্কোর রয়েছে 22.345। তাহলে যার 22.345 আসে সে তো সর্বনিম্ন 2 নম্বর তো পাবে। তাহলে পিএইচ যে সমস্ত ক্যান্ডিডেটগুলো ছিল প্রত্যেকেই কিন্তু চাকরি পেয়েছে। দেখতে পাচ্ছ জেনারেল হচ্ছে 23, ওবিসি এ 23, ওবিসি বি 24, এসসি হচ্ছে 25, এসটি আরও কম রয়েছে, এসটিটা দেখা হয়নি, ঠিক আছে। তাহলে পিএইচ ক্যান্ডিডেট যারা আছো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। 2022 টেট পাস যারা আছো, আমি আবারও বলছি তোমাদের কাট অফ 2022 টেটে পিএইচদের কাট অফ বলছি 25-এর বেশি যাবে না। তাই তোমাদের একটু প্রস্তুতি নাও, তাহলে কিন্তু পাস করে যাবে। আর ইন্টারভিউর জন্য প্রস্তুতি এখন থেকে নাও, আমি বারে বারে বলছি, আমি আগেও বলেছি যে হঠাৎ করে নোটিফিকেশান আসবে। আমি এই কাট অফটাই তোমাদেরকে বলেছিলাম জেনারেল, যে যারা পিএইচ আছে তাদের কিন্তু 23, 22 থেকে 23 হলেই কিন্তু সে চাকরি কনফার্ম পেয়ে যাবে। বেশ, এবার হচ্ছে এবার চলো এক্সামটেড ক্যাটাগরি দেখি, ঠিক আছে। এবার এক্সামটেড ক্যাটাগরি, এক্সামটেড কারা? আমি বলেছিলাম যে কেউ সরকারি চাকরি করতো, কেউ যদি মারা যায়, হ্যাঁ, বিভিন্ন বিষয়ে এখানে এক্সামটেড ক্যাটাগরি সার্টিফিকেট পাওয়া যায় এবং এক্সামটেড ক্যাটাগরিতে জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। এবং দেখো এক্সামটেড ক্যাটাগরিতে জেনারেল কাট অফ গিয়েছে 29.116, OBC B cut off গিয়েছে 29.077। এইভাবে কাট অফ দিচ্ছি যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়, কারণ এক্সামটেড ক্যাটাগরি আন্ডারে যারা থাকবে ওবিসি, ওবিসি এ, তোমাদের সমস্যা হবে না। এবং অন্যান্য কাস্টের যে কাট অফগুলো এখানে উল্লেখ করছি না, ওগুলো নেক্সট ভিডিওতে উল্লেখ করবো, ঠিক আছে। দেখো OBC A cut off হচ্ছে 28.917। বাকি কাস্টের কাট অফগুলো নেক্সট দিন আলোচনা করবো, মানে কালকে, ঠিক আছে। এবার চলো প্যারা টিচারদের কাট অফ নিয়ে আলোচনা করা যাক, যারা প্যারা টিচার আছে, তারপর আমরা শেষে আলোচনা করবো নন এক্সামটেডটা। প্যারা টিচার জেনারেল হচ্ছে 29.031, OBC B হচ্ছে 29.030, OBC A হচ্ছে 28.902, ঠিক আছে। প্রত্যেকে দেখে নেবে। আর এখানে তোমাদের এসটি হচ্ছে 30.024। কিছু কথা আমি শেষে বলবো তোমাদের প্রত্যেকে শোনা প্রয়োজন রয়েছে। এসসিতে গেছে 27 পয়েন্ট সামথিং আর কি। এবার তাহলে কী কী বললাম তোমাদের, পিএইচ বললাম, এক্সামটেড বললাম, তারপর তোমাদের প্যারা টিচার বললাম। এক্স সার্ভিসম্যান যারা আছো তোমাদের জন্য বলবো, যারা জেনারেল হচ্ছে 29.070, OBC B হচ্ছে 29.054, OBC A হচ্ছে 28.912। এটা অন্যান্য কাস্টে কাটাও আমি দেখবো, দিয়ে আবার বলা হবে, ঠিক আছে। এই আর আলোচনা করব নন এক্সামটেড ক্যাটাগরির মধ্যে 5% যে এডিশনাল রয়েছে, সেই এডিশনালে তোমাদের জেনারেল কাট অফ কত গিয়েছে? জেনারেল কাট অফ গিয়েছে 29.250, OBC B cut off গিয়েছে 29.205, তার সঙ্গে তোমার এখানে ওবিসি এ কাট অফ গেছে, এটা কিন্তু 5% বলছি, 28.986, এবং এসসি কাট অফ গেছে 28.295, আর এসটি কাট অফ গেছে 31.032। এই ক্ষেত্রে এসটি কাট অফ বেশি চলে গেছে। দেখো এবার হচ্ছে যেখানে তোমরা জানতে চাইছো যারা নন এক্সামটেড রয়েছে তোমাদের কাট অফ, যেগুলো দেখে তোমরা অনেক বেশি বিভ্রান্তর মধ্যে পড়ে আছো, ভয় করছো যে কি হবে আমাদের। দেখো তোমাদের কাট অফ গিয়েছে জেনারেল 33, 33.098। আমি তোমাদের কাট অফ বলেছিলাম 31 থেকে 32-এর মধ্যে থাকবে, কিন্তু একটা বেড়েছে, এক নাম্বার বেড়েছে। এবং এখানে এসটিতে কাট অফ 25.546। আমি এসটিতে কাট অফ বলেছিলাম 25 + 1 হতে পারে কিংবা -1 হতে পারে। এসটিতে কাট অফ কিন্তু পুরোপুরি মিলেছে, কারণ দেখো পয়েন্ট যেহেতু আছে সেই জন্য কিন্তু পয়েন্ট উল্লেখ না করার জন্য +1 -1 বলেছিলাম। তার সঙ্গে আছে ওবিসি এ, ওবিসি এদের কাট অফ হচ্ছে 30.731। ওবিসি এদের কাট অফ বলেছিলাম 29 +1 অথবা -1। ওবিসি বিদের কাট অফ হচ্ছে 32.110। দেখো আমি অনেক আগেই বলেছিলাম ওবিসি বি যারা আছে তাদের কাট অফ কিন্তু জেনারেলের কাছাকাছি যায় এবং তাদের কাট অফ আমি বলেছিলাম 30 +1 অথবা -1। এখানে কিন্তু এক নম্বর বেশি গেছে। তাহলে এখানে দেখতে পেলে তো জেনারেল কাট অফ 33, এসটি হচ্ছে 25, OBC A 30, OBC B 32। এসটিতে cut off কোথায় গেছে? হ্যাঁ, এসসিতে কাট অফ কোথায় গেছে? এসসিতে কাট অফ গেছে তোমার 27.402। এসসিতে কাট অফ আমি বলেছিলাম 28 হবে, +1 অথবা -1। সব কাট অফে মিলেছে, শুধুমাত্র এখানে তোমার জেনারেলের ক্ষেত্রে এক নাম্বার বেশি গেছে এবং ওবিসি বিদের ক্ষেত্রে এক নাম্বার বেশি গেছে। বাকি সমস্ত ক্যাটাগরির কাট অফ কিন্তু ঠিক আছে, পিএইচ এর ক্ষেত্রে ঠিক আছে, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে ঠিক আছে, হ্যাঁ, বাকি সমস্ত ক্ষেত্রে ঠিক আছে। এবার তোমাদের মূল প্রশ্ন হচ্ছে যে আমার একাডেমিক স্কোর তো ভালো নেই, তাহলে কিভাবে আমি ক্র্যাক করতে পারবো? দেখো এখানে দেখো অনেকের একাডেমিক স্কোর কিন্তু ভালো নেই, কিন্তু ইন্টারভিউতে ভালো নাম্বার পেয়েছে বলে সে কিন্তু প্যানেলের নাম তার রয়েছে। আমি বারে বারে বলেছি যে তোমাদের একাডেমিক স্কোর যেরকমই থাকুক না কেন ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও, কারণ ইন্টারভিউটাই শেষ ধাপ এবং এই ধাপেই তোমার খারাপ নাম্বার থাকলেও কিন্তু তুমি তোমার প্যানেলের নাম আসতে পারে যদি তুমি ইন্টারভিউটা ভালো দিতে পারো। এবং এখানে তোমরা দেখতে পাবে প্রথম দিকে একদম যে ইন্টারভিউতে 10-এ 10 দেওয়া হয়েছে, এখানে প্যানেলের মধ্যে সর্বাধিক ইন্টারভিউতে নাম্বার দেওয়া হয়েছে 3.5 এবং সর্বোচ্চ দেওয়া হয়েছে 10। 3.5 আর 10-এর মধ্যে কিন্তু নাম্বার দেওয়া হয়েছে। আর আমি বলেছিলাম সর্বনিম্ন 2 দেয় এবং সর্বোচ্চ 9 দেয়, কিন্তু এখানে দেওয়া হয়েছে সর্বনিম্ন 3.5 এবং সর্বোচ্চ 10 দেওয়া হয়েছে। তোমরা যদি একটু ভালো করে বলতে পারো তাহলে তোমরা ইন্টারভিউতে 5 থেকে 6 আরামসে পেয়ে যাবে, খুব সহজে পেয়ে যাবে। সেই জন্য তোমাদেরকে ইন্টারভিউতে প্রস্তুতি নিতে হবে। ইন্টারভিউর জন্য এখন থেকে প্রস্তুতি নাও, এখন থেকে প্রস্তুতি না নিলে কিন্তু হবে না। আর ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে এই নিয়ে কালকে ভিডিও করব, কারণ ইন্টারভিউ নোটিফিকেশানের বিষয় নিয়ে প্রপার আলোচনা হবে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, এবং যদি কোনো অসুবিধা হয় তাহলেও কমেন্ট বক্সে জানাবে। তোমাদের মনে যত রকম প্রশ্ন আছে কমেন্ট বক্সে জানাবে, প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়া হবে কালকে। এই কমেন্ট বক্সে আজকে যারা কমেন্ট করবে কালকে তার উত্তরগুলো তোমরা পেয়ে যাবে।
আর ইন্টারভিউ নোটিফিকেশান খুব দ্রুত আসতে চলেছে তোমাদের, তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও, একটু ভালো করে যদি পড়ো তাহলে কিন্তু ইন্টারভিউতে ভালো নাম্বার আসবে। তোমার যদি 24 থাকে আর ইন্টারভিউতে তুমি যদি 7 পেয়ে যাও কত হচ্ছে? 31 হচ্ছে। আর তুমি যদি 24 পাও আর যদি তুমি 9 পাও, জেনারেল সরি 8 পাও, তাহলে কত হচ্ছে? 32 হয়ে যাচ্ছে। তাহলে তোমার 32 হচ্ছে। তো সম্ভাবনা কিন্তু রয়েছে, একদম সর্বনিম্ন একাডেমিক স্কোর রয়েছে 23 পয়েন্ট সামথিং, আমার সার্ভে অনুযায়ী সর্বনিম্ন হচ্ছে 23 পয়েন্ট সামথিং এবং সর্বোচ্চ হচ্ছে 29 পয়েন্ট সামথিং, এরকম স্কোর কিন্তু রয়েছে। তাই তোমাদের কাট অফ কত যাবে 2022 টেট পাস তোমরা যারা আছো, এই নিয়েও কিন্তু কালকে একটা ভিডিও তৈরি করছি। আগে ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু কালকে যে ভিডিওটা তৈরি করব তার সঙ্গে তোমরা বুঝতে পারবে যে পরবর্তীকালে তোমাদের এরকমই কাট অফ যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও।